Donald Trump হয়তো ভাবছেন অর্থনীতি নিয়ে তিনি বাইডেনের চেয়ে ভালো অবস্থানে আছেন, কিন্তু বাস্তবে চিত্রটা ঠিক উল্টো। বাইডেনের সময় মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের চাপ ছিল, কিন্তু বাইডেন অন্তত স্বীকার করেছিলেন যে সমস্যা আছে। ট্রাম্প এখন এমনভাবে কথা বলছেন যেন পুরো বিষয়টাই বানানো, একটা ডেমোক্র্যাটদের কনজব। এই অস্বীকারটাই তাকে বাইডেনের চেয়ে অনেক বেশি বিপজ্জনক অবস্থায় ফেলছে। সম্প্রতি অর্থনীতি নিয়ে অনেকটা বাইডেনের সুরেই কথা বললেন ট্রাম্প। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এমনভাবে দেশের অর্থনৈতিক দুর্দশাকে উড়িয়ে দিয়েছেন যা আগের চেয়েও বেশি অবজ্ঞাপূর্ণ। তিনি এমনকি আমেরিকানদের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে উদ্বেগকে বলেছেন ডেমোক্র্যাটদের সাজানো জাল বা প্রতারণা, আর জনমত জরিপগুলোকে বলছেন ভুয়া। চার বছর আগে বাইডেন ও তার প্রশাসনও মূল্যস্ফীতিকে ছোট করে দেখেছিল। তারা ভেবেছিল এটা সাময়িক, কিন্তু পরে দেখা গেল তাদের সেই আশাবাদী ধারণা ছিল ভুল, আর এর রাজনৈতিক মাসুলও দিতে হয়েছিল তাদের। তবে ট্রাম্পের বর্তমান অবস্থাটা বাইডেনের মতো নয়, বরং আরও বিপজ্জনক। ট্রাম্প শুধু সমস্যাটাকে ছোট করে দেখছেন না, তিনি এমন ভান করছেন যেন সমস্যা আদৌ নেই। গত দশ নভেম্বর ফক্স নিউজের লরা ইনগ্রাহাম জানতে চান আমেরিকানরা কি সত্যিই অর্থনৈতিক চাপে আছেন। জবাবে ট্রাম্প বলেন, সবচেয়ে বড় কথা, এটা ডেমোক্র্যাটদের বানানো একটা নাটক। সাক্ষাৎকারে আমেরিকানদের অর্থনীতি নিয়ে উদ্বেগের জনমত জরিপের কথা তুললে ট্রাম্প বলেন, আমি জানি না তারা এটা বলছে কিনা, আমার মনে হয় জরিপগুলো ভুয়া। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের ড্যানিয়েল ডেল লিখেছেন, ট্রাম্পের অর্থনীতি নিয়ে মিথ্যা দাবির একটা পূর্ণ তালিকা, যা তিনি ওই সাক্ষাৎকারেও পুনরাবৃত্তি করেছেন। তিনি মিথ্যা বলেছেন মূল্যস্ফীতি, মুদিদ্রব্যের দাম, জ্বালানি মূল্য, ওষুধের দাম সবকিছু নিয়েই। তিনি বারবার বলেছেন মূল্যস্ফীতি নেই বা দামের পতন ঘটেছে। ট্রাম্পের অর্থনৈতিক উপদেষ্টা কেভিন হাসেট পরে ব্যাখ্যা দেন যে ট্রাম্প আসলে বলতে চেয়েছিলেন ইনফ্লেশন কমেছে, দাম নয়। কিন্তু বাস্তবে ট্রাম্প তেমন কিছু বলেননি এবং তথ্য বলছে ইনফ্লেশন আসলে কমেনি। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের ভুল ছিল তার আশাবাদী ভবিষ্যৎবাণীতে। ট্রাম্পের ভুল হল তিনি এমন এক বাস্তবতাকে অস্বীকার করছেন যা আমেরিকানরা প্রতিদিন অনুভব করছে। এটাই তার রাজনৈতিক বিপদ আরও বাড়িয়ে তুলেছে। বাইডেনের সময়ও অর্থনীতি তার জন্য রাজনৈতিক সমস্যা ছিল এবং হয়তো সেটি ট্রাম্পকে দুই হাজার চব্বিশ সালে হোয়াইট হাউসে ফেরার পথ খুলে দেয়। কিন্তু এখন দেখা যাচ্ছে অর্থনীতি ট্রাম্পের জন্য আরও বড় সমস্যা হয়ে উঠছে। বিভিন্ন জরিপে দেখা গেছে এখন মানুষ অর্থনৈতিক সমস্যার দায় ট্রাম্পের ওপর আগের চেয়ে বেশি চাপাচ্ছে। উদাহরণ হিসেবে সিএনএনের এক জরিপে একষট্টি শতাংশ আমেরিকান বলেছেন ট্রাম্পের নীতিগুলো দেশের অর্থনৈতিক পরিস্থিতি আরও খারাপ করেছে। ওয়াশিংটন পোস্ট, এবিসি নিউজের জরিপে উনষাট শতাংশ মানুষ বলেছেন বর্তমান মুদ্রাস্ফীতির জন্য ট্রাম্প অন্তত আংশিকভাবে দায়ী। সিবিএস ইউগভের জরিপে চৌষট্টি শতাংশ মানুষ বলেছেন ট্রাম্পের নীতিগুলো তাদের খাবার দাবারের দাম বাড়াচ্ছে।
আর যদিও ট্রাম্প তার অর্থনৈতিক সমস্যার দায় বাইডেনের ওপর চাপানোর চেষ্টা করছেন, জরিপগুলো বলছে জনগণ তা বিশ্বাস করছে না। রয়টার্স ইপসোসের এক জরিপে দেখা গেছে, যদি দেশ মন্দায় পড়ে তাহলে উনষাট শতাংশ মানুষ দায় দেবেন ট্রাম্পকে, আর মাত্র সাঁইত্রিশ শতাংশ মানুষ দেবেন বাইডেনকে। এখন প্রশ্ন উঠতেই পারে, মানুষ ট্রাম্পকেই বেশি দায়ী করছেন কেন? এর আরেকটা কারণ থাকতে পারে, তিনি বারবার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দাম দ্রুত কমাবেন, কিন্তু তা হয়নি। বাইডেনের সময় মানুষ অন্তত আংশিকভাবে কোভিড নাইন্টিন মহামারীকে দায়ী করেছিল, যা বিশ্বজুড়ে অর্থনীতি নাড়িয়ে দিয়েছিল। ট্রাম্প দ্বিতীয় মেয়াদের শুরুতেই নিজেই অর্থনৈতিক ঝুঁকি নিয়েছিলেন নানা শুল্ক বসিয়ে। কিন্তু সবচেয়ে বড় কারণ হল তিনি অর্থনৈতিক সংকট নিয়ে সরাসরি কিছু করছেন বলে মনে হয় না। সিবিএসের জরিপে দেখা গেছে পঁচাত্তর শতাংশ আমেরিকান মনে করেন ট্রাম্প প্রশাসন মূল্য কমানোর বিষয়ে যথেষ্ট কাজ করছে না। এমনকি রিপাবলিকানদের মধ্যেও সাতান্ন শতাংশ মানুষ এ মত দিয়েছেন। অন্তত বাইডেন এখন ইনফ্লেশন রিডাকশন অ্যাক্ট নামে একটা বিল পাশ করেছিলেন। সেটা কার্যকর হোক বা না হোক, অন্তত কিছু একটা করার চেষ্টা ছিল তার।
Injured in the audience. I don't have all that detail, so I can make that available to you. I may be able to come back.
ট্রাম্পের সামনে এখন দুটি পথ। একটা হলো জনগণের ক্রয় ক্ষমতা আর জীবনযাত্রার খরচকে তার রাজনৈতিক ফোকাস বানানো। অন্যটা হলো ভান করা যে সব ঠিক আছে আর সব জরিপই ভুয়া। দেখা যাচ্ছে ট্রাম্প দ্বিতীয় পথটাই বেছে নিয়েছেন, আর এটা তার দল ও উপদেষ্টাদের জন্য একটা বড় রাজনৈতিক ভুল হিসেবেই দেখা দিচ্ছে।